দেখো বন্ধুরা,
এই সমস্ত দেশের মানুষ যেমন সভ্য, পশু পাখিও তেমন সভ্য। এই শিম্পাঞ্জি বা গেরিলাটাকে ছোট থেকে লালন পালন করে তারপরে বনে ছেড়ে দেওয়া হয়েছিল। অনেক দিন পরে যে লালন পালন করছিল তাকে দেখে ঠিকই শিম্পাঞ্জি তাকে চিনে ফেলেছে। কি করুণ দৃশ্য, তাকে মনে রেখেছে। দুজনে মিলে একত্রিত হইল। করুণ দৃশ্য।
তো যে কত
এই সমস্ত দেশের মানুষ যেমন সভ্য, পশু পাখিও তেমন সভ্য। এই শিম্পাঞ্জি বা গেরিলাটাকে ছোট থেকে লালন পালন করে তারপরে বনে ছেড়ে দেওয়া হয়েছিল। অনেক দিন পরে যে লালন পালন করছিল তাকে দেখে ঠিকই শিম্পাঞ্জি তাকে চিনে ফেলেছে। কি করুণ দৃশ্য, তাকে মনে রেখেছে। দুজনে মিলে একত্রিত হইল। করুণ দৃশ্য।
কি করবে ভেবে
এই সমস্ত দেশের মানুষ যেমন সভ্য, পশু পাখিও তেমন সভ্য। এই শিম্পাঞ্জি বা গেরিলাটাকে ছোট থেকে লালন পালন করে তারপরে বনে ছেড়ে দেওয়া হয়েছিল। অনেক দিন পরে যে লালন পালন করছিল তাকে দেখে ঠিকই শিম্পাঞ্জি তাকে চিনে ফেলেছে। কি করুণ দৃশ্য, তাকে মনে রেখেছে। দুজনে মিলে একত্রিত হইল। করুণ দৃশ্য। কি করুণ দৃশ্য, তাকে মনে রেখেছে। দুজনে মিলে।